ইনভেস্ট ছাড়াই ঘরে বসে ইনকাম করুন Dbbet এফিলিয়েট মার্কেটিং। আপনি কি ঘরে বসে অনলাইনে ইনকাম করতে চান, তাও আবার কোনো ইনভেস্ট ছাড়াই? তাহলে দেরি না করে আজই জয়েন করুন ডিবিবেটের এফিলিয়েট মার্কেটিং প্রোগ্রামে। হাজার হাজার মানুষ এখন ডিবিবেটের এফিলিয়েট লিঙ্ক শেয়ার করে মাসে লক্ষ টাকার বেশি ইনকাম করছে। আপনি যদি ভিডিও নিচে দেওয়া এফিলিয়েট ম্যানেজার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন, তাহলে শুরু থেকে পাচ্ছেন পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন। আর আপনি যত বেশি কাজ করবেন, আপনার কমিশন পঁয়ত্রিশ থেকে বাড়তে বাড়তে ষাট পার্সেন্ট পর্যন্ত হতে পারে। শুরু করতে যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল এফিলিয়েট ম্যানেজার আব্রাহামের সাথে। কোনো ইনভেস্ট নেই, কোনো ঝামেলা নেই, শুধু প্রমোট করুন, ইনকাম করুন। আজই শুরু করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।